প্রত্যেকটি থানা থেকে এবার অর্ডার করা হয়েছে, schedule caste, OBC, general caste, যাদের যেরকম সার্টিফিকেট আছে সেই রকম সার্টিফিকেট এবং এই ফর্মটি ফিল আপ করে জমা দিতে হবে। এখন প্রত্যেকটা ইউনিটে অর্ডার এসেছে। তো নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Neelkontho(ii) টুর, সঙ্গে রয়েছে আমি বিনয়। এখানে কি লিখছে? Statement of civic volunteers. In reference to the above, kindly arrange to send the statement of civic volunteer under your respective unit in below noted performed by 13/9/2025। এখানে এসসি, এসটি, ওবিসি, গোটা রাজ্যে 1,27,000-এর মতো সিভিক ভলেন্টিয়ার্স আছে বর্তমানে। তাদের মধ্যে রয়েছে এসসি, তারপরে এসটি, ওবিসি, যাদের যেরকম সার্টিফিকেট আছে সবাই এইরকম একটি ফরম্যাটে ফিল আপ করে নিজের নিজের ইউনিটে জমা দিতে হবে। এর আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে হাইট, ওয়েট, চেস্ট যার যতটা আছে সেই রকম একটা ফর্ম ফিল আপ করে জমা দেওয়ার কথা বলছিলাম। সেইটার কার্যক্রম হয়তো এখন শেষ হয়ে গেছে। এখন আবার একটা ফরম্যাট দিয়েছে, যেই ফরম্যাটটা ফিল আপ করে আপনাদের নিজের নিজের ইউনিটে জমা দিতে হবে। এটাও একটা খুব গুরুত্বপূর্ণ তথ্য। যারা এসসি আছে তাদের আলাদা রকম ছাড় আছে, যারা এসটি আছে ওদের আলাদা ছাড় আছে, ওবিসিদের আলাদা আছে। ওবিসি আবার ভাগ আছে, ওবিসি এ, ওবিসি বি। যত সম্ভব অল টুগেদার বোঝাই যাচ্ছে যে একটা ভালো কিছু হতে চলেছে সিভিক ভলান্টিয়ার্সদের জন্য। কিছুদিন আগে পুলিশ ডে গেল, 1st September police day. প্রতি বছর পুলিশ ডেতে কিছু না কিছু সিভিক ভলান্টিয়ার, ভিলেজ পুলিশ এবং অন্যান্য পুলিশ কর্মীদের ব্যাপারে ঘোষণা করলেও এই বছরে কিন্তু তা হয়ে ওঠেনি। এর কারণ হচ্ছে হয়তো সিভিক ভলান্টিয়ার্স বা ভিলেজ পুলিশদের জন্য বিরাট কিছু একটা উপহার রেখেছে রাজ্য সরকার, এই কারণে হয়তো সেটার কোনো রকম ডিক্লারেশন করেনি। এখন কিন্তু কালেক্ট করা হচ্ছে সিভিক ভলান্টিয়ার্স থেকে ডাটা। সেই ডাটার মধ্যে একটা পুলিশ পার্সনের মধ্যে যা বৈশিষ্ট্য বা ফিচার্স থাকা উচিত, মানে কেন্দ্রীয় হারে মানে জমা নিচ্ছে আর কি। সিভিক ভলান্টিয়ার্সদের হাইট থেকে শুরু করে চেস্ট এবং কে কোন কাস্ট থেকে বিলং করে, কোন ক্যাটাগরি থেকে বিলং করে, শিডিউল ট্রাইব না শিডিউল কাস্ট না ওবিসি, সমস্ত কিন্তু এখন ডাটা সিভিক ভলান্টিয়ারদের কাছ থেকে কালেক্ট করা হচ্ছে। তার মানে হচ্ছে কেন্দ্রীয়ভাবে পুলিশে নিয়োগ করা হবে।
অতএব বর্তমানে যে আপনারা সিভিক ভলেন্টিয়ার্সরা কর্মরত রয়েছেন, যাদের মধ্যে কোয়ালিটি আছে, যাদের মধ্যে এডুকেশনাল নলেজ আছে, আপনারা অবশ্যই এই সামনের পরীক্ষাতে অংশগ্রহণ করবেন এবং আশা করছি ভালোই পরীক্ষা দিবেন। চেষ্টা করবেন আপনারাও ভালো পরীক্ষা দেওয়ার। এতদিন ধরে আপনারা পরিশ্রম করছেন, মানুষ আপনাদের জন্য নানা রকম কিছু বলে আসতেছে, বলছে, এরকম যাতে আর শুনতে না হয়। আপনারা যদি ভালো পোস্টে যান বা আপনাদের যদি প্রমোশন হয়, তাহলে হয়তো আপনাদের ভবিষ্যতে এরকম কিছু একটা শুনতে হবে না। এরপরে আরেকটা মেসেজ আছে, যেটার আমি কাল পরশুর মধ্যে আপলোড করবো যে ভিডিওটা। আপনারা যদি ওটাও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনারা ভাবেন যে অন্যান্য মাধ্যমের মাধ্যমে আপনারা সেই মেসেজটা দেখবেন, তাহলে কোনো ব্যাপার না। এতদিন পর্যন্ত আমার সাথে যে সমস্ত সাবস্ক্রাইবার রয়েছে তারা হয়তো সেই ফ্যাসিলিটি বা অ্যাডভান্টেজগুলো পাচ্ছে। আর যারা নতুন রয়েছেন আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সেই পুরাতনদের মতো আপনারাও সেই অ্যাডভান্টেজগুলো পাবেন। আমি সাধারণত এখানে এইরকমই আপডেট দিয়ে থাকি, নতুন কোনো কর্মসংস্থান, চাকরি বা ক্যাজুয়াল চুক্তিভিত্তিক কর্মচারীদের ব্যাপারে এইসব বিষয়ে আমি আপলোড দিয়ে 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 থাকি। যদি কোনো নতুন কোনো সময় যদি নতুন সিভিক ভলেন্টিয়ার নিয়োগ হয়ে থাকে সেটাও আপলোড দিব। অতএব আপনাদের মধ্যে যদি কেউ সিভিক ভলেন্টিয়ার চাকরি নেওয়ার জন্য আশায় আছেন তো আপনারাও সাবস্ক্রাইব করে দিবেন। আমি যখন কখন ফর্ম দেবে, কখন ফিল আপ করতে হবে, কখন কোথায় যেতে হবে সেটা আমি আমার ভিডিওতে বলবো। তো 2 দিন পর আবার একটা ভিডিও ছাড়তেছি, আপনারা যদি সেইটা দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।